আকরাম খানের ভাতিজা, নেপোটিজমের শিকার, সত্তরটি টেস্ট, দুশো তেতাল্লিশটি ওয়ানডে ম্যাচ, লর্ডসের সেঞ্চুরি, ডাবল সেঞ্চুরি বাংলাদেশের বাংলাদেশের একমাত্র টি টোয়েন্টি সেঞ্চুরি। বলছিলাম তামিম ইকবালের কথা, যিনি গতকাল রিটায়ারমেন্টের ঘোষণা দিয়ে দিয়েছেন। বুঝতেই পারতেছেন জিনিসটা কতটা দুঃখজনক আমাদের জন্যে। কয়েকদিন যাবত অনেক জল্পনা কল্পনা চলছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম ফিরে আসবে, সাকিব ফিরে আসবে, হয়তোবা দুজনকে আমরা দেখতে পারবো। কিন্তু আজকে কি জানতে পারলাম আমরা? জানতে পারলাম তামিম আজকে রিটায়ারমেন্টের ঘোষণা দিয়ে দিয়েছেন। সাকিবের বোলিং ইস্যুতে সমস্যা তো রয়েই গেছে, তো সাকিবকে নিয়ে আজকের কথা না বললাম। তো তামিমের যে প্রসঙ্গটি, তামিমকে আর দেখা যাবে না বাংলাদেশের কোনো জার্সিতে, বাংলাদেশের হয়ে কোনো মাঠে। তো বুঝতেই পারতেছেন এই জিনিসটা আমাদের জন্য কতটা বেদনাদায়ক। বাংলাদেশের নাম্বার ওয়ান যদি কোনো ব্যাটসম্যান থেকে থাকে, নিঃসন্দেহে তিনি তামিম ইকবাল। একটি স্ট্যাটিস্টিক প্রমাণ করে দেয়, উনি যখন দুই হাজার সাত সালে আন্তর্জাতিক ক্রিকেটে পদার্পণ করেন, আজ পর্যন্ত তার সাথে বাইশ জন ওপেনার ক্যারি করেছে, কিন্তু উনি স্ট্যান্ড বাই ছিলেন। জাবেদ উমর বেলেন থেকে শুরু করে নাফিস ইকবাল থেকে শুরু করে বর্তমান যুগের সৌম্য সরকার, ইভেন কি শান্ত পর্যন্ত তার পার্টনার ছিলেন। তো এই বর্ণিল সময়টাতে তিনি অনেক কিছু দেখেছেন, অনেক চড়াই উতরাই তিনি পার করেছেন। গত দুই হাজার তেইশ সালের বিশ্বকাপের আগে যেভাবে তাকে দল থেকে বাদ দেওয়া হলো, তার যে অশ্রু ভরা যে চোখটি ছিল, আপনাদের কি মনে পড়ে? প্রেস ব্রিফিং এ যখন তিনি কান্নায় ভেঙে পড়ছিলেন, আজকে সেই কান্নাটি আমাদের, কারণ কি তাকে আর কোনোদিন আমরা দেখতে পারবো না জাতীয় দলের পোশাকে বাংলাদেশের হয়ে মাঠ দাবাতে। এত বড় লিজেন্ড এবং এত বড় একজন ওপেনার, সমস্ত ক্রিকেট বিশ্বের যত ওপেনার আছে আপনি যদি তাকিয়ে দেখেন, আট হাজার প্লাস রান, দুশো তেতাল্লিশ ম্যাচ খেলে এই বিরল রেকর্ডটি হাতে গোনা কয়েকজন প্লেয়ারের রয়েছে। এদের মধ্যে বাংলাদেশের তামিম ইকবাল একজন। তিনি শুধুমাত্র বাংলাদেশের গৌরব না, আন্তর্জাতিক ক্রিকেটটাকে তিনি সমৃদ্ধ করেছেন। তো বুঝতেই পারতেছেন তার ভূমিকাটা কতখানি মুখ্য ছিল, তার জন্য বাংলাদেশ কতগুলো ম্যাচ জয়লাভ করেছে সেই সংখ্যাটা তো আপনারা বুঝতেই পারতেছেন। দুই হাজার পনেরো সালে পাকিস্তানের বিরুদ্ধে যে একটি ম্যাচে আমরা দুশো ছিয়ানব্বই রানের পিছনে পড়েছিলাম, ওই ম্যাচটির কথা কি আপনাদের মনে পড়ে? ওই ম্যাচে কিন্তু তামিম ইকবাল ইমরুল কায়েসের সাথে একটি বিরাট ঝুটি করে তিনশো বারো রানের, যেটি একটি রেকর্ড পার্টনারশিপ, ওই ম্যাচটাতে কিন্তু তামিম ইকবালের একটি দুশো রানের অনবদ্য ইনিংস কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। এগুলো তো হচ্ছে তার বর্ণিল ক্যারিয়ারের কথা, আপনারা অনেকেই জানেন। তিনি লর্ডসে সেঞ্চুরি করেছেন, ব্যাক টু ব্যাক তার সেঞ্চুরি রয়েছে। লর্ডসে সেঞ্চুরি করার পরের ম্যাচে তিনি ম্যানচেস্টারে সেঞ্চুরি করে ফেলেছেন। এই ঘটনা আপনারা অনেকেই জানেন। আপনারা আরও জানেন যখন তামিম ইকবাল দুই হাজার সাত বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজে যে বিশ্বকাপটি অনুষ্ঠিত হয় ভারতের বিপক্ষে তার অনবদ্য যে ইনিংসটি, ওই ইনিংসের মাধ্যমে কিন্তু আমরা সমগ্র বিশ্ববাসী জানতে পারি তামিম ইকবাল নামে নতুন একজন প্লেয়ার বিশ্ব ক্রিকেটে পদার্পণ করতে যাচ্ছে। দুই হাজার বারো থেকে দুই হাজার বিশ একুশ পর্যন্ত যদি কোনো সলিড পারফর্মার থেকে থাকে তাহলে তিনি হচ্ছেন তামিম ইকবাল খান। এক হাতের ব্যাটিং এর কথা কি আপনাদের মনে আছে? তিনি কিন্তু তামিম ইকবাল খান। তিনি দলের জন্য এতটাই ডেডিকেটেড ছিলেন। একটা স্বপ্ন হয়তোবা তার কখনোই পূরণ হয় নাই। তিনি এবং তার ভাই নাফিস ইকবাল খান দুজনে হয়তোবা একসাথে জাতীয় দলে খেলতে পারে নাই, কিন্তু তার বড় ভাইয়ের স্বপ্নটা তিনি ছোট ভাই হিসেবে যথেষ্ট ভালোভাবে পূরণ করে দিয়ে গেছেন। কিন্তু তার যে শূন্যতা বাংলাদেশ ক্রিকেট কি কখনো পূরণ করতে পারবে কিনা সেটি জানা নেই। আন্তর্জাতিক ক্রিকেটে তামিমের পঁচিশটি সেঞ্চুরি রয়েছে, এর মাঝখানে দশটি রয়েছে টেস্ট ম্যাচে, চোদ্দটি রয়েছে ওয়ানডে ম্যাচে এবং টি টোয়েন্টি সেঞ্চুরিয়ান হিসেবে একমাত্র সেঞ্চুরিয়ান হিসেবে বাংলাদেশে আছেন তামিম ইকবাল। এই হচ্ছে তার পঁচিশটি সেঞ্চুরি। তার সেঞ্চুরিটি আরও বিশটি বেড়ে যেত যদি না তিনি আশি থেকে একশোর ভিতরে তিনি বিশ বার আউট না হতেন। এগারো থেকে বারো বার তিনি আউট হয়েছেন ওয়ানডে ম্যাচে, আট বারের মতো তিনি আউট হয়ে গেছেন সম্ভবত টেস্ট ম্যাচগুলোতে। তো বুঝতেই পারতেছেন এই পরিসংখ্যানটা কিন্তু রেকর্ডটা আরেকটু বেড়ে যেত। তামিম ইকবাল টেস্ট খেলেছেন সত্তরটি, রান করেছেন পাঁচ হাজার একশো চৌত্রিশ, এখানে সেঞ্চুরি রয়েছে এক দশটি, ডাবল হান্ড্রেড একটি ও একত্রিশটি পঞ্চাশ রান রয়েছে। ওডিআই খেলেছেন দুশো তেতাল্লিশটি, রান করেছেন আট হাজার তিনশো সাতান্নটি, সেঞ্চুরি রয়েছে চোদ্দোটি ও ছাপ্পান্ন রয়েছে অর্ধশতক। টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন আটাত্তরটি, রান করেছেন সতেরোশো আটান্নটি, বাংলাদেশের একমাত্র সেঞ্চুরিটি তার দখলে এবং অর্ধশতক রয়েছে পঞ্চাশটি। আমরা ঘরের মাটিতে বলেন, ঘরের বাইরে বলেন, আমরা যে সকল বড় বড় ম্যাচগুলোতে জিতেছি তাতে কিন্তু তামিম ইকবালের ভূমিকা ছিল সবচেয়ে প্রশংসনীয়। এই যে শূন্যতা ক্রিকেটের আজকে যে শূন্যতা, দুই হাজার পঁচিশ সালে এসেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে নেওয়া হবে, এই যে গুঞ্জন, এই যে আশা, এই যে প্রতীক্ষা ছিল আমাদের মাঝখানে, এই প্রতীক্ষার অবসান কিন্তু আজকে হয়ে গেল। কেন এই প্রতীক্ষাটা ছিল? কারণ কি তার মতো ওপেনার বাংলাদেশ আগে কখনো দেখে নাই। He is the number one batsman of Bangladesh. তার মতো ব্যাটসম্যান বাংলাদেশ দেখে নাই কখনো, কখন দেখবে কিনা আমার জানা নেই। তার যে ধারাবাহিকতা ছিল সেই ধারাবাহিকতার প্রেক্ষিতে কিন্তু তার পঁচিশ হাজার সামথিং রান, পঁচিশ হাজার প্লাস রান কিন্তু চারটিখানি কথা না। একজন ব্যাটসম্যানের এত বড় রান কিন্তু বলে কয়ে আসে না। তো বুঝতেই পারতেছেন আপনারা তার এই শূন্যতা আমরা কিভাবে পূরণ করবো আমরা জানি না। তবে আমাদের অনেক আশা ছিল সে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাক করবে, কিন্তু তার যে শূন্যতা সেটি পূরণের মতো না। তার নতুন জীবনের জন্য শুভকামনা রইল। তার ব্যক্তিগত জীবনের অর্জনগুলো যদি আপনাদেরকে জানাতে যাই সেগুলো অনেক লেংদি হয়ে যাবে। আপনারা অনেকেই অবগত আছেন তামিম কি করেছে দেশের জন্য, কি করে নাই দেশের জন্য। যে ব্যক্তি ভাঙা হাতে এক হাতে মাঠে খেলতে পারে, লড়াই করতে পারে, তো বুঝতেই পারেন তার ডেডিকেশনটা বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য কতটুকু ছিল। যখন দু হাজার তেইশ বিশ্বকাপে দল থেকে বাদ পড়ে গেল, তার যে কান্না ভরা চোখে মিডিয়ার সামনে তার প্রেস ব্রিফিং, ওইটা যদি আপনাদের একবার মনে পড়ে তো বুঝতে পারেন তার ডেডিকেশনটা কোন লেভেলের ছিল। ওই ধরনের কোনো প্লেয়ার যদি রিটায়ারমেন্টে চলে যায় উইদাউট এনি ম্যাচ, মানে আমি বলতেছি কোনো কোনো শেষ কোনো ম্যাচ না খেলে, তো বুঝতেই পারতেছেন তা এটা প্লেয়ার হিসেবে আমাদের কাছে কতখানি কষ্টদায়ক হতে পারে। দীর্ঘ সতেরো আঠারো বছরের যে জার্নি ছিল, এই জার্নিতে তিনি অনেক প্লেয়ারকে দেখেছেন, আমরাও তার সাথে অনেক প্লেয়ারকে দেখেছি, কিন্তু একটা প্রান্ত তিনি আগলে ধরে রেখেছিলেন। ওপেনিং স্পটের যে একটা স্পট যে ফিক্স ছিল, বাইশ জন প্লেয়ারের সাথে তিনি ওপেনিং করেছেন, এটি কিন্তু চারটিখানি কথা না। আজকে ভারাক্রান্ত হৃদয়ে এতটুকুই বলতে চাই, তামিমের পরবর্তী সেকেন্ড ইনিংসটি ভালো হোক, রিটায়ারমেন্টের পরবর্তী জীবনে তিনি যেন তার ফ্যামিলিকে নিয়ে ভালোভাবে থাকতে পারেন, এমনকি ক্রিকেটের সাথে তিনি যেন যুক্ত থাকেন, আমরা যেন তাকে বরাবরই যেন ক্রিকেটের সাথে সংযুক্ত অবস্থায় পাই, সেটি বিপিএল এর সাথেই হোক।